কট খাওয়ার পরে হুঁশ আসলো, কিন্তু কট খাওয়ার আগে বারবার আমরা সতর্ক করছিলাম, তারা শোনে নাই। তারা দেখছিল জান্নাতের আশ্বাস দিচ্ছিল যে তোমরা আসো, আমাদের সাথে থাকো, তাহলে তোমরা জান্নাতে যাইতে পারবা। কিন্তু জান্নাতের লোভ দেখিয়ে যখন জান্নাতের পথের দিকে রওনা দিলেন, তখন জান্নাতে যাওয়ার আগ মুহূর্ত তিনি দেখতে পাইলেন যে এখন আমি দোজখের দিকে যাচ্ছি। বলছিলাম ভিপি পদপ্রার্থী, তিনি অবশেষে স্বীকার করলেন 2019 সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে সুষ্ঠু সুন্দর পরিবেশে নির্বাচন হয়েছিল। অবশেষে সত্য কথাগুলো প্রকাশ হচ্ছে ধীরে ধীরে। সামনে আরো অনেক কিছু আমরা দেখতে পাবো। বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হবে না। যে সকল বিএনপি ভাই ব্রাদাররা ছিলেন বিগত দিনে বলছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে সুষ্ঠু সুন্দর নির্বাচন হয় নাই, আজ তারাই বলতেছে। শোনেন কি বলে।
মূলক নির্বাচনটা আমরা আশা করি নাই।
এমন
2019 সালে ডাকসু নির্বাচনে আমাদের যে প্রার্থীরা ছিলাম, আমাদেরকে প্রথমে কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে। প্রবেশ করিয়ে প্রথমে ব্যালট বাক্সগুলো স্বচ্ছ কিনা কিংবা ব্যালট বাক্সগুলোর ভিতরটা আমাদেরকে দেখানো হয়েছে, কিন্তু এবার এগুলো আমাদেরকে দেখানো হয় নাই।
তোমাদের এই যে আবিদ শোনো বাবা শোনো, তোমাদের।
কি শুনলেন তো? এটাই সত্য, এটাই বাস্তব। কারণ সত্য কখনো চাপা দিয়ে রাখা যায় না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘ 16-17 বছর ক্ষমতা থাকার সময় প্রত্যেকটা নির্বাচনে আপনাদেরকে আমন্ত্রণ জানাইছিল, কিন্তু আপনারা যারা বিভিন্ন সময় অংশগ্রহণ করেন নাই, অপপ্রচার চালিয়েছিলেন। আজ তারাই এখন যখন দোজখের আগুনের সামনে দাঁড়িয়ে বলে বিগত দিনে সুষ্ঠু সুন্দর পরিবেশে নির্বাচন হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সত্য কথা প্রকাশ করার জন্য। কিন্তু আমরা ডাকসু নির্বাচনের পূর্বে বারবার বলছিলাম এই নির্বাচন সুন্দর পরিবেশে সুষ্ঠু হবে না, আপনারা রাজাকার পাকিস্তানপন্থীদের সাথে তাল মিলিয়ে রাজপথে অবস্থান করবেন না, বাংলাদেশের ভূখণ্ডের সাথে বেইমানি করবেন না। কিন্তু কে কার কথা শোনে, ক্ষমতা যে আমাদের প্রয়োজন, তাই আমরা যে কোনো সিদ্ধান্ত নিতে পারি। ক্ষমতাই আমাদের মূল লক্ষ্য, বাংলাদেশের ভূখণ্ড কোন প্রয়োজন। ধন্যবাদ। অবশেষে আপনারা মাথা নত করলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। দেশবাসী আবারও জানতে পারলো আপনাদের মুখ থেকে বিগত দিনে সুষ্ঠু সুন্দর পরিবেশে নির্বাচনগুলো হয়েছিল। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর দেশবাসীকে জয় বাংলা সৈনিকেরা দ্রুত শেয়ার করে দেখার সুযোগ করে দেন। বিজয় আসবে ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবে, সুষ্ঠু সুন্দর পরিবেশে নির্বাচন হবে, বাংলাদেশ সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন হবে, সবার মুখে হাসি ফুটবে। আল্লাহ হাফেজ।